সকাল করবো দৌড়াই।
জি।
পটুয়াখালীর কলাপাড়ায় একটি বসতঘর থেকে একটি ঘরগিন্নি সাপ উদ্ধার করেছে অ্যানিমাল লাভার্স অব পটুয়াখালীর কলাপাড়ার সদস্যরা। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
গতকাল রাত এগারোটার দিকে পৌর শহরের মাছবাজার সংলগ্ন আখড়াবাড়ির শান্ত মিয়ার বাসা থেকে সাপটি উদ্ধার করা হয়। সাপটির দৈর্ঘ্য দেড় ফুটের বেশি। এনিমেল লাভার্স অব পটুয়াখালীর কলাপাড়া শাখার টিম লিডার বায়াজিদ মুন্সী বলেন, ওই বসতঘরের মানুষজন সাপটি দেখে আতঙ্কিত হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে সাপটি উদ্ধার করা হয়েছে। এটি একটি নির্বিষ সাপ। সাপ দেখে আতঙ্কিত না হয়ে বা হত্যা না করে তাদের সংস্থাকে খবর দেওয়ার অনুরোধ জানান তিনি। এছাড়া সাপটি সংরক্ষিত বনে অবমুক্ত করা হবে বলেও তিনি জানিয়েছেন।